পাকা আম তো আমরা অনেকভাবে খেয়েছি, একদিন ম্যাংগো ফ্রুট কাস্টার্ডটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। বিশ্বাস করুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। মাত্র 3টি উপকরণ দিয়ে এত মজার ডেজার্ট রেসিপি তৈরি করা যায়, সেটা আপনারা তৈরি না করলে একদমই বিশ্বাস করতে পারবেন না। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে এবার আমাদের খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা যখন জাল করতে করতে কয়েকটা বলক চলে আসবে, তখন আমি এর মধ্যে মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি খেতে পছন্দ করি, তাই একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না, তারা এটাকে স্কিপ করতে পারেন। এবার আমাদের ফ্রুট কাস্টার্ড তৈরি করার জন্য কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিতে হবে। আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধের মধ্যে আমি 1.5 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। 2 কাপ দুধের জন্য আমি এখানে 1.5 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। কাস্টার্ড পাউডারটা আমাদের ঠান্ডা দুধের মধ্যে গুলিয়ে নিতে হবে। গরম দুধে কাস্টার্ড পাউডার দিলে দলা পেকে যাবে। অনবরত নাড়াচাড়া করে কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে আসলে অল্প অল্প করে গরম দুধের মধ্যে আমাদের কাস্টার্ড পাউডারটা ঢেলে দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। এ সময় অবশ্য চুলার আঁচটা নর্মালে রাখতে হবে। নর্মালে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। 2-1 মিনিট নাড়াচাড়া করলেই দেখা যাবে দুধটা আমাদের অনেক বেশি ঘন হয়ে এসেছে। দেখুন, এই পর্যায়ে আমি চুলাটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। এর মধ্যে আমাদের দুধটা অনেক বেশি ঘন হয়ে এসেছে। আপনারা যতটা ঘনত্ব রাখতে চান সেই অনুযায়ী দুধটাকে নামিয়ে নিতে পারেন। আমি দুধটাকে আর বেশি জাল করব না, যেহেতু দুধটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। দুধের মিশ্রণটা রেডি হয়ে এসেছে। এবার আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে নেব। দেখুন, আমি দুধের মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দুধের মিশ্রণটা স্বাভাবিক তাপমাত্রায় আসলে আমরা এটাকে 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব। দেখুন, দুধের মিশ্রণটা ফ্রিজে রাখার পর অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমাদের এই মিশ্রণটার মধ্যে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিতে হবে। যখন আমরা এই ডেজার্টটা পরিবেশন করব ঠিক তখনই কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দেব, তা না হলে আমগুলো কালো হয়ে যেতে পারে। এবার আমি দুধের মিশ্রণের সাথে আমগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি নাড়াচাড়া করে দুধের মিশ্রণের সাথে খুব ভালোভাবে আমগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমার ম্যাংগো ফ্রুট কাস্টার্ডটা একদম রেডি হয়ে এসেছে। দেখুন, এই ম্যাংগো ফ্রুট কাস্টার্ডটা তৈরি করা একদমই সহজ না, কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। মজাদার এই ম্যাংগো ফ্রুট কাস্টার্ড রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।